আসসালামু অলাইকুম everyone, welcome back to my channel. আমার আজকের রেসিপি আফগানি কাবলি পোলাও। আশা করি আমার রেসিপিটি সবার ভালো লাগে। এখানে আমি প্রথমেই একটা মশলা তৈরি করে নেব। দিয়ে দিব হাফ টি স্পুন গোটা জিরা, হাফ টি স্পুন সাদা গোলমরিচ, পাঁচটা এলাচ দিয়ে এগুলো ব্লেন্ড করে নিব। এখন এখানে আমি গরুর মাংস নিয়েছি হাফ কেজি। এবার চুলায় একটা প্যান বসিয়ে দিব। দিয়ে দিব হাফ কাপ তেল, এক কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা নরম করে ভেজে নিব। যখন হালকা একটু নরম হয়ে আসবে ওই পর্যায়ে আমি মাংসটা দিয়ে দিব। মাংসটা দিয়ে তেল ও পেঁয়াজের সাথে আমি দশ থেকে পনেরো মিনিটের মতো ভেজে নিব। পনেরো মিনিট ভাজার পরে এই পর্যায়ে আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ। যে মশলাটা প্রথমেই ব্লেন্ডার করে নিয়েছিলাম ওই মশলাটা দিয়ে দিব। দিয়ে দিব হাফ টেবিল স্পুন আদা রসুন বাটা। দিয়ে দুই মিনিটের মতো ভালো করে ভেজে নিব। এবার দিয়ে দিব হাফ টি স্পুন জিরা গুঁড়া, হাফ টি স্পুন গরম মশলা গুঁড়া। দিয়ে আরও দুই মিনিটের মতো ভেজে নিব। এবার পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে সিদ্ধ করে নিব। মাংসটা সিদ্ধ হতে থাক, ওদিকে আমি চালটা ভিজিয়ে নিব। এখানে আমি বাসমতি চাল নিয়েছি দুই কাপ। এবার পানি দিয়ে তিরিশ মিনিট ভিজিয়ে রাখবো। এদিকে আমার মাংসটা সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে মাংসটা ঝোল থেকে মাংসটা তুলে রাখবো। এবার চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। দিয়ে দিব দুই টেবিল চামচ ঘি, হাফ কাপ গাজর কুচি দিয়ে দুই মিনিটের মতো ভালো করে ভেজে নিব। এবার দিয়ে দিব ওয়ান থার্ড কাপ কালো কিশমিশ। গাজর ও কিশমিশটাকে পাঁচ মিনিটের মতো ভেজে নিব। ভেজে নামিয়ে নিব। এবার চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। মাংস তুলে রেখে যে ঝোলটা রয়েছিল, ঝোলটা আমার দুই কাপ হয়েছে, ওই ঝোলটা দিয়ে দিব দুই কাপ। দিয়ে দিব দুই কাপ পানি আর চালটা দিয়ে দিব। এবার চালটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিব। এবার আমি লবণটা চেক করে নিব। দিয়ে দেব এক চা চামচ চিনি, দিয়ে দেব এক চিমটি গরম মশলা গুঁড়া। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এখানে আমি মিডিয়াম টু লো হিটে ঢাকনা দিয়ে পাঁচ মিনিট রান্না করে নিব। যখন পানিটা টেনে যাবে ওই পর্যায়ে আমি মাংসটা দিয়ে দিব। মাংসটা দিয়ে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিব। যে গাজর ও কিশমিশটা ভেজে রেখেছিলাম ওই গাজর আর কিশমিশটা দিয়ে দিব। দিয়ে ঢাকনা দিয়ে বিশ মিনিটের জন্য দমে রেখে দেব। এখানে আমি দশ মিনিট পরে এসে নাড়াচাড়া করে দিয়েছি।
দেখতেই পাচ্ছেন আমার কাবলি পোলাওটা কতটা ঝরঝরে হয়েছে, কতটা সুন্দর দেখতে হয়েছে। আশা করি আমার ভিডিওটা সবার ভালো লেগেছে। ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।